নমস্তে অতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিত সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। যুগনায়ক বিবেকানন্দ থেকে আজকের পাঠ। স্বামীজি বলতেন, অনুতাপ করবেন না, অনুতাপ করবেন না, অনুশোচনা করে নিজেকে অবনত করে ফেলবেন না। আপনাদের প্রকৃত আত্মাকে, পবিত্র নিত্য মুক্ত স্বরূপকে জেনে পাপের বোঝা বলে কিছু থাকলে তাকে ছুঁড়ে ফেলে দিন। যে বলে আপনারা পাপী, সেই তো বস্তুত ভগবদ্বাণীর বিরোধী। তিনি আরও বলিতেন, সংসার তো একটা ভ্রান্ত সংস্কার মাত্র, আমরা মোহাচ্ছন্ন হয়ে ভাবছি ওটা সত্য। মুক্তির উপায় বলতে সেই মোহাচ্ছন্নতা থেকে অব্যাহতি পাওয়ার উপায়কেই বোঝায়। বিশ্ব ব্রহ্মাণ্ড ভগবানের একটা লীলা ব্যতীত আর কিছুই নয়, ইহা শুধু লীলা কৈবল্য। তার ক্রিয়াকলাপের পশ্চাতে কোনো অভিপ্রায় থাকতে পারে না। ঈশ্বরের লীলা বুঝতে হলে ঈশ্বরকে জানতে হবে, তার খেলার সাথী হলে তিনি সব বুঝিয়ে দেবেন। আর আপনারা যারা দার্শনিক, তাদের আমি বলি, জগতের কারণ সম্বন্ধে প্রশ্ন করাটাই অযৌক্তিক, যেহেতু তাতে করে ভগবত শক্তিতে সীমা টেনে দেওয়া হয়, আর আপনারা তো মানতে প্রস্তুত নন। ইহার পর তিনি অদ্বৈতবাদের প্রধান কথাগুলির এক অতি চমৎকার ব্যাখ্যা আরম্ভ করিয়া দিলেন। এই বিষয়ক ভাষণগুলির পরে সাধারণত যেসব প্রশ্ন উঠিত তন্মধ্যে এই একটি প্রশ্ন প্রায় থাকিত, কিন্তু স্বামীজি ভগবানের সঙ্গে নিজের একত্ব বোধের পরে মানুষের স্বতন্ত্র ব্যক্তিত্বের বা ব্যক্তিসত্তার ইন্ডিভিজুয়ালিটির কি হবে? তিনি এই প্রশ্নে হাসিয়া ফেলিতেন আর কৌতুক ভরে উহা লইয়া একটু ব্যঙ্গ করিতেন। তিনি শব্দটিকে হাস্যপূর্ণ বিদ্রুপের ভঙ্গিতে টানিয়া উচ্চারণ করিতে করিতে বলিতেন, আপনারা এদেশের লোকেরা আপনাদের স্বতন্ত্র ব্যক্তিত্ব ইন্ডিভিজুয়ালিটি হারাতে এতই ভয়বিহ্বল কেন বলুন তো? আপনারা তো এ যাবৎ অখণ্ড ব্যক্তিত্বের অধিকারীই হননি। যখন ভগবানকে জানবেন তখনই মাত্র তা পাবেন। যখন আপনাদের পূর্ণ স্বরূপের অনুভূতি হবে তখনই মাত্র বাস্তবিক ব্যক্তির সত্তা লাভ হবে, তার আগে নয়। ভগবানের অনুভূতি হলে রাখা উচিত এমন কিছু যে আপনাদিগকে হারাতে হবে তা তো নয়। এখানে আরেকটা জিনিস আমি সর্বদা শুনে আসছি, আর তা হচ্ছে এই যে আমাদিগকে প্রকৃতির সঙ্গে নির্বিবাদে চলতে হবে। তিনি বিদ্রুপ করিয়া কহিলেন, প্রকৃতির সঙ্গে নির্বিবাদ, সে কি? আপনারা কি জানেন না যে জগতে যা কিছু উন্নতি হয়েছে তা হয়েছে প্রকৃতির সঙ্গে লড়াই করে, প্রকৃতিকে পরাস্ত করে? এই নিয়মের কোনো ব্যতিক্রম হয়নি। গাছপালা প্রকৃতির সঙ্গে নির্বিবাদে থাকে, সে স্তরে আছে সম্পূর্ণ মিল, কোনো বাধা নেই, আবার কোনো উন্নতিও নেই। উন্নতি যদি করতে আমাদের করতে হয় তো প্রতি ক্ষেত্রে প্রকৃতির সঙ্গে বিরোধ করতে হবে। একটা অদ্ভুত রকমের কিছু ঘটে, অমনি প্রকৃতি বলে কাঁদো, আমরাও তখন কাঁদি। শ্রোতাদের মধ্য হইতে একজন বৃদ্ধা বলিয়া উঠিলেন, কিন্তু আমরা যাদের ভালোবাসি তাদের জন্য কাঁদব না? এ যে বড় শক্ত কথা। আমার তো মনে হয় শোক না করাটা আমাদের পক্ষে দারুণ নির্মমতার পরিচয় দেওয়া হবে। তিনি উত্তর দিলেন, মহাশয়া, আপনি ঠিক বলেছেন, এ যে কঠিন এটা নিঃসন্দেহ, কিন্তু তাতে হলো কি? সব বড় কাজই তো কষ্টসাধ্য, পাবার মতো কোনো কিছুই তো সহজে আসে না, কিন্তু কোনো কিছু পাওয়া কঠিন বলে যেন আদর্শটিকে নামিয়ে ফেলবেন না। মুক্তির পতাকা উচ্চে তুলে ধরুন। মহাশয়া, আপনি কাঁদতে চান বলেই যে কাঁদেন তা তো নয়, বরং আপনি কাঁদেন এজন্য যে প্রকৃতি আপনাকে কাঁদতে বাধ্য করে। প্রকৃতি যখন বলবে কাঁদো, তখন আপনি বলবেন না, আমি কাঁদব না। শক্তি, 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 দিন রাত নিজেকে এই কথাই শোনাবেন, আপনি শক্তিময়ী, পবিত্র, মুক্ত, আপনাতে নেই কোনো দুর্বলতা, কোনো পাপ, কোনো দুঃখ।